নমস্কার বন্ধুরা, সকলকে biswa joy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ অর্থাৎ 3 মে SSC যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে স্কুল সার্ভিস কমিশনের কি কি ইতিবাচক পদক্ষেপ আছে বা স্কুল সার্ভিস কমিশন কি কি ইতিবাচক দিক তুলে ধরেছেন সেগুলো নিয়ে আলোচনা করব। এবং সম্পূর্ণ দেখে নাও আজকের এই যে চিত্র, এই চিত্রতে আমরা যদি দেখি সম্পূর্ণভাবে দেখে নিন, এটা পিকচার অফ the day আমরা বলতে পারি। যে চাকরি হারিয়ে ফেলেছেন শিক্ষক এবং তার যে সন্তান, যে কন্যা সন্তান, সেই কন্যা সন্তান কিন্তু বাবার যে চাকরি, যে যোগ্য, তার বাবা যে যোগ্য শিক্ষক, সেই জন্য কিন্তু সেই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। ওকে, তো এখানে দেখে নাও, এটা ওয়েস্ট বেঙ্গলের একটা যে এটাকে বলা হয় যে লজ্জার দিন, যে ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসে একটা লজ্জার দিন, একটা কলঙ্কের দিন, যে কলঙ্ক যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এইভাবে আন্দোলন করতে হচ্ছে, নিজেদের যে অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছেন, এর জন্য পুরোপুরি কিন্তু দায়ী স্কুল সার্ভিস কমিশন। যদিও স্কুল সার্ভিস কমিশন আগামী সোমবার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে, যেটা SSC তার যে কলঙ্ক সেটা বা SSC র যে ইতিহাস, স্কুল সার্ভিস কমিশনের ইতিহাসে অত্যন্ত যে এই যে সময়টা যে খারাপ একটি সময় SSC কাটিয়ে ওঠার চেষ্টা করবে। এবং আমরা দেখে নেব যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই আন্দোলন, এখানে যে চাকরি হারিয়েও যে মুখে যে হাসি, কারণ তিনি জানিয়েছেন হুজুর আমি সাদা খাতা নই, ঠিক আছে, যে আমাদের চাকরি আমাদের ফিরিয়ে দিতে হবে। মুখে হাসি আছে, চাকরি হারিয়ে ফেলেছেন তবুও। এরপর এখানে পুরোপুরি যে আন্দোলনের যে কিছু চিত্র এখানে আমরা দেখতে পাবো, যেগুলো সেই সমস্ত চাকরি প্রার্থীদের দ্বারাই তোলা, এগুলো সম্পূর্ণ যে ফেসবুক থেকে সংগৃহীত। এখানে তারা ওএমআর, যে তাদের ওএমআর, যে ওএমআর প্রকাশ করা হয়েছিল ওয়েবসাইটে, সেগুলো প্রিন্ট আউট করে তারা কিন্তু এখানে প্রত্যেকেই সেই ওএমআরের কপি নিয়ে গেছেন, যে আসলে তারা যোগ্য সেটা কিন্তু এখানে তারা এই আন্দোলনের মাধ্যমে যে বোঝাতে চাইছেন। এখানে আরও একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, সমস্ত কিছু অতিক্রম করে SSC চেয়ারম্যান জানিয়েছেন যে চাকরিহারাদের যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব তিনি বলেছেন, এবং চাকরিহারাদের মধ্যে যে যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব তিনি বলেছেন, এবং বিতর্কিত যে চাকরি প্রাপকদের তালিকা সুপ্রিম কোর্টে তিনি বলেছেন দেব, SSC র তরফ থেকে এটা বলা হয়েছে। এবং যে যোগ্য অযোগ্য যে বিভাজন, সেই বিভাজনটা অবশ্যই সুপ্রিম কোর্টে জানাবেন SSC আগামী সোমবার। তো সকলকে আমাদের তাকিয়ে থাকতে হবে আগামী সোমবারের দিকে, যে যোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আজ অযোগ্য এবং যাদের নামে সমাজে কুৎসা রটাচ্ছে, চোর ইত্যাদি অপবাদ দেওয়া হচ্ছে, তারা তাদের যে স্বমহিমায় তাদের যোগ্য যে সম্মান, সেই সম্মান তারা ফিরে পাক। আগামী সোমবার যেন এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আমরা হাসি মুখটি দেখতে পাই। সুপ্রিম কোর্টে যেন এসএসসি সম্পূর্ণভাবে চেষ্টা করে এনাদেরকে আবার পুনরায় তাদের যে সসম্মানে স্কুলে যেন পাঠানোর ব্যবস্থা করেন। তো আজকের ভিডিওটি এইটুকুই। ভিডিওটি অবশ্যই পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।